এই যে কলার পিঠটা দেখতেছেন, প্রচন্ড কুয়াশার মধ্যে কিন্তু আমরা এই যে কলার পিঠটা কাটবো, এটা হচ্ছে সবরি কলার, ঠিক আছে দর্শক? সবরি কলাটা হয়েছে কি জানেন, এখানে একদম পরিপক্ক হয়ে ফাটে গেছে, দেখাবো এখন আপনাদেরকে। আর একসাথেই হচ্ছে কলার কিন্তু তিনটা জিনিস খাওয়া যায়, একটা হচ্ছে তার কলার মোচা, আর হচ্ছে কলা, ঠিক আছে, তৃতীয়ত হচ্ছে এর ভিতরে যে একটা যে ইয়ে আছে সেটাও কিন্তু খাওয়া যায়, মানে তিনটা তরকারি কিন্তু খাওয়া যাবে। এটা এটা কিন্তু তরকারি খাওয়া যায় যদি আপনারা মনে করেন কাঁচা থাকতে খান, ঠিক আছে, যে কোনো কলা হোক কাঁচা থাকলে সেটা কিন্তু আপনারা তরকারি হিসেবে খেতে পারবেন। আর পেকে গেলে তো কলা পাকা পাকা কলা খাইতে পাচ্ছেন। এই কলাটাকে আমি কাটবো, এটা ওভারলোড হয়ে গেছে, ফাটে গেছে, ঠিক আছে, একটু দূর থেকে কেটে নেবো। এই যে আমার হয়ে গেল সেই কলা কাটা, ঠিক আছে। কলা কাটাটা আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ফাটে গেছে, এই কলাটা কিন্তু না অতিরিক্ত ওভারলোড করা যাবে না, ফাটে যাবে। এটা একটু আর একটু ইয়া থাকতে কিন্তু এটা মানে কাটতে লাগে। তো এই হচ্ছে অবস্থা। আর এখন আমরা কলাটাকে রাখে দিই, হ্যাঁ কলাটাকে রেখে দেব। আর আমরা এখন তরকারিটা নেব। ওই ছাগলে কলার জন্য
বাস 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 বাস। ভাঙে গেল।
ভেঙে গেল, ভেঙে গেল, বাকিটা হয়ে গেছে। হ্যাঁ চলে আসো। এই যে এটা, হ্যাঁ, আর এই যে হচ্ছে কলাটা, আমার ছোট ভাই এখন কলাটা নিয়ে নিবে। দাও। তো ভালো থাকবেন সবাই, এগুলাকে আমরা রান্না করে খাই। এই যে কলাটা নাও, ওকে।